আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যি কি এই ঈদে সবাইকে 50 জিবি এমবি কি সবাইকে বোনাস দিচ্ছে? আসলে এটা কতটুকু সত্য আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আপনারা কারা কারা এই 50 জিবি এমবি আপনারা পাবেন তার জন্য অবশ্যই আমার এই ভিডিওতে কালো বাটনে সাবস্ক্রাইব করে দিতে হবে আর উপরে একটি লাইক করে দিতে হবে। তারপর আপনি কোন কোন সিমে এমবি নিতে চান অবশ্যই আমার এই কমেন্ট বক্সে আপনি জানিয়ে দেবেন কোন কোন সিমে আপনারা এমবি নিতে চান। আসলে এখানে কোনো প্রকার কোনো ভিডিওতে আমি দেখেছি কোনো প্রকার কোনো ভিডিওতে কোনো প্রকার এমবি কোনো বোনাস দিতেছে না, আসলে সবটাই ফেক। আমরাই শুধু এমবি দিতেছি। আপনারা আমার যে মোবাইল স্ক্রিনে যে দেখতে পারতাছেন, এই মোবাইল স্ক্রিন থেকে আপনারা যে কোডগুলো রয়েছে এই কোডগুলো উড়াইয়া আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে এবং কোন সিমের মাধ্যমে আপনারা এমবি নিতে চান অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। তারপরে আমি আপনাদেরকে আপনাদের যে কমেন্ট অনুযায়ী 10 জনকে আমি 50 জিবি এমবি করে বোনাস দিতেছি। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।